আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা লুকমান শেষ রুকু আমার আল্লাহ নকল করলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্ব নবী, তাদেরকে বলো সেই দিনকে তারা যেন ভয় করে যেদিনে বাপ বেটার কোনো উপকার আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারোর জন্য এতটুকু উপকার করতে পারবে না। আমার ভাইয়েরা, অপর জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী বলো, কিয়ামতের দিনে স্ত্রী স্বামীর কাছে ছুটে যাবে, স্বামী বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না, স্ত্রী বলবে স্বামী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারোর জন্য সেদিনে এতটুকু বোঝা বহন করবে না। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বললেন, আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা। যে সমস্ত ভাইয়েরা বাপের ওপরে, মায়ের ওপরে, মৌলবীর ওপরে, পীর ফকিরের ওপরে যারা বিশ্বাস করে রেখেছে, তারা কান খুলে শোনো, কিয়ামতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সেদিনে আমার কাছে মানুষ হাজিরি দিবে, তখন একা একা হাজিরি দেবে। আপনারা ঝান্ডা টাঙাবেন লম্বা করে একটা ফিস্টন করে, এগুলো হচ্ছে সব সুজাপুর মালদার মোসেমপুরের লোক, দিয়ে ঝান্ডা নিয়ে যাবেন তো কিয়ামতের দিনে, তাহলে চিনতে পারবে ফেরেশতারা মোটামুটি এরা জলসা করে হলো, ইয়াসিন সাহেব ছিল, আর আমাকে ডেকে নিবে। আমাদের দেশের কিছু ছেলে মনে মনে করেছে হুজুর দিকে জলসাই দাওয়াত দিচ্ছি, কিয়ামতের দিনে বলবে দেখা হলে, হুজুর মনে পড়ছে না মুসিমপুরে গেলেন, দেশি মুরগি দিয়ে ভাত দিলাম আর কাজু কিশমিশ। আমি বলবো হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, দাওয়াত দিলি বটে, খেলাম। তো এক কাজ কর, আমরাই তো ম্যানেজার বে জান্নাতের, একটু ফাঁক করার ঢুকে পড় নাকি। তুমি যাত্রা পেয়েছো, তিন ফাঁক করবে আর ঢুকবে, ওইটা মমতা খালার মিটিং এ হবে আর যাত্রাই হবে, জান্নাতে জায়গা পাবে না, বেরিয়ে সোজা করে দিবে ফেরেশতারা, চল সাইড মে চলো, यहाँ ना मौलवी चलेगा ना कोई चलेगा। आतीहिम यौमल कियामती फरदा, जब हमारे सामने तुम आओगे একেলে একেলে आओगे, তোমরা সবাই নিজে নিজে হাজিরি দিবে। কোরআন শোনালাম, কেউ কারুর জন্য যাররা পরিমাণ বোঝা বহন করবে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের বর্ণনা দিচ্ছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা how how করে পর্দার মধ্যে কাঁদছেন, সাহাবীরা বসে আছেন, সাহাবীদের চোখে পানি, মেয়ে ছেলে সাহাবী যতগুলো ছিলেন সকলের চোখে পানি। শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বড় কষ্টের বিষয় আপনি বললেন কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, শরীরে কাপড় থাকবে না, সেই অবস্থায় নারীদের ইজ্জতের কি হবে? কে বলছেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি হবে ইজ্জতের? আমার নবী বিশ্ব নবী বললেন, এ আয়েশা, বড় কষ্টের বিষয়, আমার বলতে কষ্ট হচ্ছে, কিয়ামতের দিনটা এত খাতারনাক দিন হবে, কেউ কারুর দিকে একটা সেকেন্ড একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না, একটা সেকেন্ড মুহূর্ত তাকাবার সময় পাবে না। আল্লাহ হিসেব নিবেন কিয়ামতের দিনে, বড় ডেঞ্জার হিসেব। অনেকের মনে মনে হবে যারা পাপ করে, আল্লাহ হিসেব কি করে নিবে এতগুলো মানুষের? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের সকাল পর্যন্ত এত হাজার হাজার কোটি মানুষ, আল্লাহ তাদের হিসেব কি করে নিবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেবেন। আর আমার আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমরা পড়ো, নিজের নিজের হিসেব তোমরা নিজের মুখেতে দিয়ে দাও। তোমরা সবাই নিজের নিজের মুখে তোমার নিজের হিসেবগুলো বলো, কোথায় পাপ করেছো, পাই টু পাই সেকেন্ড টু সেকেন্ড লেখা থাকবে সেখানে। আমাদের দেশের লোক মনে করে আমরা পাপ করি, কেউ দেখতে পাই না। আল্লাহ কিয়ামতের দিনে একদল নামাজিকে দাঁড় করাবেন। কদল বললাম? একদল নামাজি। আর আমার আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমরা কেমন নামাজি মুসল্লি ছিলে? তারা বলবে, আল্লাহ আমরা ফার্স্ট কাতারে নামাজ পড়েছি, দারুণ ভালো লোক ছিলাম, রমজানের তিরিশটা রোজা রেখেছি, বড় বড় উপকারী ছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, চুপ করে যাও। আল্লাহ কোরআনে বলেছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। প্রত্যেকটা নারী পুরুষের কাছে আমি দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি। কিরামান কাতিবিন, কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে, তাদেরকে কাতিব বলা হয়। এটা ফেরেশতাদের নাম নয়। প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুটো করে ফেরেশতা আছে, তারা হচ্ছে কাতিব, যারা টাইপ করে করে ভালো মন্দ পাপগুলো রেখে রাখবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এই সমস্ত ফেরেশতাদিকে ডাক দেবে, হে আমার ফেরেশতা মণ্ডলী, আমার এই বান্দাদের সমস্ত ডায়েরিটা নিয়ে এসো, আমলনামা নিয়ে এসো। খোলা হবে। প্রথমেই ডান দিকের ফেরেশতা বলবেন, আল্লাহ মসজিদে ফার্স্ট কাতারে নামাজ পড়েছে। বাঁ দিকের ফেরেশতা বলবে, চুপ করে যাও, মসজিদে সুজাপুরে ফার্স্ট কাতারে নামাজ পড়লে হবে কি, লুকিয়ে লুকিয়ে বাজারে গিয়ে লটারির টিকিট কেটেছে।
লটারিওয়ালা মাল আছে না নাই নামাজি? দাদা আছে। আমার এলাকায় একটা মসজিদে কি বুঝলেন, লটারির টিকিট কোচড়ে ভরেছে, লুঙ্গির কোচড়ে, এইখানে গুঁজে নিয়ে হজরত এখন নামাজের নিয়ত বেঁধেছে। কি বুঝলেন, একটু সিজদায় উঠা বসাতে একটু টানা ছিঁড়া হয়েছে, মালটা খুলে পড়ে গেছে লটারির টিকিটটা। তার পেছনের কাতারে যে দাঁড়িয়ে ছিল সে মালও লটারিওয়ালা, সে কত পরেজগার বুঝেলেন। সে যখন সিজদায় গিয়েছে দেখছে লটারি মালটা সিজদাতেই কুড়িয়ে পকেটে ভরে নিয়েছে। বুঝতে পারছেন কত পরেজগার? গিয়ে দোকানে মিলিয়েছে, নামাজের পরে দেখছে লেগে গেছে বারো হাজার টাকাটা ক্যাশ করে নিয়েছে। এরপর ই মাল খুঁজে বেড়াচ্ছে, লটারি গেল কোথায় আমার। সে তখন দেখেছে কোচড়ে ছিলাম, সে খোঁজ লিয়েছে আসরের নামাজে আমার পেছনে কে ছিল, খবর পেয়েছে ও ছিল, তার মানে ও লটারিওয়ালা মাল ঘর দেওয়া হচ্ছে, ভাই টাকাটা কোথায় বল, তো আমার পেছনে ছিল, লটারিটা পড়ে গেছে মসজিদে। সবাই জেনে গেল দুটোই নামাজি, দুটোই লটারিওয়ালা মাল। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমার ভাই? এরপরে আবার ডান দিকের ফেরেশতা বলবে, আল্লাহ রমজান মাসে তিরিশটা রোজা রেখেছে, বড় দান ধ্যান করেছে। বাঁ দিকের ফেরেশতা বলবে, চুপ করে যাও, দান ধ্যান করলে হবে কি, লোকের মেরে লোককে দান করেছে, লোকের মেরে লোককে দান করেছে। অনেকজন জিজ্ঞেস করে, হুজুর সরকারের মাল মেরে নিয়ে লোককে দান করলে চলবে না? সরকারের মালটা সরকারের বাপের লয়, কমের মাল, তোমার জানা নাই। মশলাটা ভালো করে পড়বে। মৌলবীদের পাশে ওই জন্য উঠা বসা করতে বলছি। তুমি নেতা হতে পারো, মন্ত্রী হতে পারো, পশ্চিম বাংলায় লয় ভারতবর্ষের যতগুলো সম্পদ আছে এগুলো মোদিজির বাপের সম্পত্তি লয়, কমের সম্পত্তি। সমস্ত হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ভারতের যত নাগরিক আছে সকলের সমান অধিকার আছে। যতটা মোদিজির অধিকার আছে ততটা আপনার। আমরা ভোট দিয়ে তিনাকে প্রধানমন্ত্রী করেছি, তিনাকে রেসপেক্ট করি, প্রধানমন্ত্রী তিনি দেশ চালাচ্ছেন, বাকি এই মালগুলো তিনার নয়, আপনার হক আছে। যদি অপব্যয় করে, আমানতের খেয়ানত করে, আল্লাহ ছাড়বেন না। যেই হোক, যদি কমের মালকে কেউ খায়, লেখে নিয়ে যা, মন্ত্রী হও, নেতা হও, যা হবে হও, যদি গরিবের হক মেরে খায়, আমার আল্লাহর কাছে রিহাই পাবেন না। তোমার পরিবারকে পাপ ভোগ করতে হবে, তা না হলে তোমাকে ভোগ করতে হবে, আর তোমাকে কিয়ামতের দিনে পাই টু পাই হিসেব লাগবে, যেহেতু তুমি গরিবের মালকে মেরে খেয়েছো।
এরপরে বলবে ডান দিকের ফেরেশতা, আল্লাহ তারা বড় পর উপকারী ছিল। বাঁ দিকের ফেরেশতা বলবে, শুনে নাও, ওপরে উপকার করেছে, তলাতে গুঁজা মেরেছে। গুঁজাটা বুঝিয়ে দিই। আমি ধরেলেন মৌলভী সাহেব গরিব মানুষ, পঞ্চায়েতে গেলাম, আমার চাচাতো ভাই প্রধান, গিয়ে বললাম ভাই সরকার একটা করে ঘর দিচ্ছে, আমাকে একটা দিবি না? মৌলভী মানুষ, গরিব মানুষ। বলে হ্যাঁ। বলে আমার ইয়াসিন ভাইয়ের নামটা লেখতো। আমার নাম লিখে নিলে আমি খুশিতে ভরে গেলাম। ঘরে এসে বউকে বললাম, ভাই আর চিন্তা নাই, বুঝতে পারলে, ভাই লিখে দিয়েছে, আমার একটা ঘর পাচ্ছি আমরা, আর মাটির ঘরে থাকতে হবে না, মোটামুটি একটা দালান ঘর পাবো, সরকার দিবে, আমার নাম লিখে দিয়েছে। আমি কিন্তু যখন পঞ্চায়েত থেকে বেরিয়েছি, বলছে শালার নামটা এক্ষুনি কাট কেটে দিয়েছে ও, আমি কিন্তু জানি না, ও আমার সামনে নামটা লিখে দিল, আমি বেরিয়েছি চালিয়ে দিয়েছে, কেটে দেওয়ার নামটা নাই। তারপরে তিন মাস পরে সবারই ঘর চলে এসছে, আমার বাড়িটা নেই। আমি গিয়ে বললাম, ভাই কি গোলমাল হলো, আমারটা এলো না কেন? কি জানি শালারা কি গোলমাল করেছে। ও আর বলছে না যে আমি শালা গোলমালটা করেছি। এর নাম হচ্ছে ওপরে বলে তোমার উপকার করলাম, পেছনে খুঁচা। ওপরে উপকার, তলাতে গুঁজা মারছে। এরপরে আল্লাহ বলবে, তোমরা এরপরে কি বলছো বলো? মানুষ এত নেমো খারাপ, তারা বলবে আল্লাহ মনে হচ্ছে যেন এই আমল নামাটা আমার নয়, আমি ভদ্র ছিলাম। আল্লাহ বলবেন, হে আমার ফেরেশতা মণ্ডলী শুনে নাও, এদের আমল নামাগুলো সরিয়ে দাও। এরপর আল্লাহ বলবেন, হে আমার বান্দারা শোনো, এরপরে যদি তোমার নিকটবর্তী আত্মীয়রা সাক্ষী দেয় তখন তোমরা কি বলবে? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, তখন তারা তাকিয়ে তাকিয়ে দেখবে আমার জন্য আমার বিবি সাক্ষী দেবে না, আমার মা বাবা, আমার পরিবার না, আমার সন্তানকে সাক্ষী দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললে, ওরে নেমক হারাম, তোমাদের যারা সব থেকে নিকটতম আত্মীয়, শোনো, তোমরা কেন আমার কোরআনকে জিজ্ঞেস করনি? কোরআন সূরা ইয়াসিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে আমি তোমাদের জবানগুলো সেলাই করে দেব, জবানে ট্যাব লাগিয়ে দেওয়া হবে, তোমাদের হাত কথা বলবে, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দেব। এরাই হচ্ছে তোমার সব থেকে নিকটতম আত্মীয়। এরপরে তোমরা কেমন করে অস্বীকার করবে? আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, যারা পাপ করেন, যারা গুনাহ করেন, তারা কান খুলে শুনেলেন, শত চেষ্টা করেও আপনার পরিবার, আপনার গ্রামে, আমার আপনার মৌলবীর কাছে, আপনার বাপের কাছে, মায়ের কাছে নিজের পাপগুলো লুকাবেন। আল্লাহর কসম, আমার আল্লাহর কাছে লুকাবার কোনো লাইন নেই। তুমি নিজের মুখে প্রকাশ করবে। অপর জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, আমার আল্লাহ রাব্বুল আলামিন নকল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। তোমরা আমার কাছে কোন জিনিসটা লুকাতে চাও? একটা মানুষও কিয়ামতের দিনে নিজের পাপকে লুকাতে পারবে না। ওই জন্য আমি আমার মায়ের দিকে অনুরোধ করব, ওই যুবক ওই বাবা দিকে অনুরোধ করব, যারা নিজেদের স্ত্রীর পেটের বাচ্চাকে নষ্ট করে, খালি খাওয়াবো কি করে ভেবে, দুটো ছেলে আছে আর একটা হয়ে গেলে তাকে মানুষ করব কি করে। আরে তুমি নামাজ পড়ছো, তোমার আল্লাহর প্রতি ভরসা নেই? আপনারা হয়তো অনেকে জানেন, উলামারা জানবেন, যারা বর্ধমান ডিস্ট্রিক্টে, আপনাদের মালদা ডিস্ট্রিক্টে ছেলেরা পড়াশোনা করেছে, আলেমরা। বর্ধমানে একজন বিজ্ঞ কারি ছিলেন, কারি মুজাম্মেল হক সাহেব মরহুম, মারা গেছেন। তিনার তেইশটা ছেলে মেয়ে, দুটো স্ত্রী। জোরে বলুন সুবহানাল্লাহ। তেইশটা, তার মধ্যে চারটা মেয়ে, তাইলে ছেলে কটা? উনিশটা। উনিশ জনই হাফেজ আলেম কারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ওই চারটা মেয়েও হাফিজা আলিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। তেইশ জনই যোগ্যপূর্ণ। আমি কারি সাহেবের লেগে দোয়া করি আল্লাহ জান্নাতি করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবং ছটা ছেলে কাতারের ভালো ভালো পজিশনে আছে, ইমামতি করছে, কলেজে পড়ায়, সেখানে ভালো টিচার। আল্লাহ যোগ্যতা দিয়েছে ছটা সন্তানকে। কি বললেন? আমার আমার একটু দূর সম্পর্কে আমাদের আত্মীয় হচ্ছে। কি বললেন? সব ছেলেগুলোকে যোগ্যপূর্ণ আল্লাহ করে দিয়েছে। সবাই খেতে পাচ্ছে, রুজির মালিক তাহলে কে? আল্লাহ। কারি সাহেবের দশ বিঘে বাপের জমি ছিল না, ছেলেদিকে মানুষ করেছে, মাদ্রাসার বেতন পেয়েছে তখনকার যুগে দুশো তিনশো একশো টাকা বেতন। সেই থেকে ছেলেদিকে কষ্ট করে আলিমে দিন হাফিজে কোরআন করেছে। আপনারা ভাবতে পারবেন না, অনেক ভিখারির ছেলে ডাক্তার মাস্টার হচ্ছে, হচ্ছে না হয়নি? হয়েছে। তাহলে রুজির মালিক কে? আল্লাহ। কাকে করতে পারে? আমি গত পরশু আমার বর্ধমান টাউনে জলসা ছিল, একদম প্রপার টাউনে। তো রাতের বেলায় আমার একজন নার্সভূমের বন্ধু আছেন, নার্সভূমের মালিক নাসির ভাই, খতিব ভাই, বীরভূমে বাড়ি একজন বর্ধমানে, আমাকে দাওয়াত দিয়েছিল, হুজুর আপনি আমাদের এখানে খাবেন, দাওয়াত স্পেশাল। দুটো খাসি করেছিল আমার জন্য। আমি বিরিয়ানি পাঁচ বছর ছেড়ে দিয়েছি খাওয়া, আমি রাঁধতে পারি, খাওয়া ছেড়ে দিয়েছি। তো আমার জন্য আলাদা রান্না করেছিল, সাদা ভাত খেলাম। তো আমার কাছে এসে বসলো একজন ডাক্তার সাহেব, মোল্লা জিল্লুর রহমান সাহেবের ছেলে, ভালো নিউরোলজিস্ট ডাক্তার, অল্প বয়সী ছেলে, দিনদার। আমি দোয়া দিলাম, আল্লাহ তোমাকে আরো উঁচু করুক, আরো বড় করুক। কি বুঝলেন? ভালো লাগলো, একটা আলেমের ছেলে ডাক্তার। কেউ ভাবতে পারে তার আব্বা মসজিদে ইমামতি করতো, মাদ্রাসায় পড়াতো। ছেলেকে আল্লাহ বড় ডাক্তার করেছে। আমি আরো দোয়া দিয়েছি, আল্লাহ আরো বড় করুক আপনাকে, আরো উপরে নিয়ে যাক। গরিবের ছেলে, ওই জন্য রুজির মালিক হচ্ছে আল্লাহ। কার ছেলেকে কি করব আমি ভাবতেও পারবেন না। আমি যখন আমার প্রথম জীবনে ফারেক হয়ে আসি, বর্ধমানে খাগড়াগড় মাদ্রাসায় শিক্ষক ছিলাম। আপনারা খাগড়াগড় কাণ্ড শুনেছিলেন না শুনেননি? অনেকজনকে অ্যারেস্ট করেছে এনআইএ। খাগড়াগড় যেখানে বোম ব্লাস্ট হয়েছিল, অনেকজন অ্যারেস্ট হয়েছে, মালদার একটা ছেলেও অ্যারেস্ট হয়েছে ওই কাণ্ডে। আমাদের ওখানে তালিত স্কুলের মাস্টার ছিল, তাকে অ্যারেস্ট করেছে। যাই হোক, আমি ওই মাদ্রাসার শিক্ষক ছিলাম। আমার জীবনে প্রথম বোম্বে আদায়ে গেলাম মাদ্রাসার কালেকশন করতে। আব্বা বলল পরিচিত পরিচিত লোক আছে, যাবে। একজনের কাছে গেলাম, বড় দাতা, পয়সা আছে। গেলাম, কোন মাদ্রাসা? আমি বলি এটা আমার আব্বার মাদ্রাসা নয়, আমি একটা অন্য মাদ্রাসায় থাকি বর্ধমান টাউনে, সেই মাদ্রাসা। কি ভাষা বললো জানেন আমাকে? তখন আমি ইয়ং, একদম এই বাবুর মতো, তখন আমার বয়স অল্প, ফারেক হয়েছি, রক্ত গরম আমার। কি বলল? আরে মৌলবীরা সব নিজে নিজে মাদ্রাসা খুলছে, বাপ বেটা একটা করে, আর নিজেদের পেট চালাচ্ছে। আমার তখন অল্প বয়স, আমার সহ্য করার ক্ষমতা নাই, কিন্তু আমার আমি নিজেকে কন্ট্রোল করলাম, নিজের জুবানকে কন্ট্রোল করলাম, বেরিয়ে এলাম। তার ভাই ছুটে ছুটে আসছে, আমি সেই মসজিদে ওখানে ঢুকলাম নামাজের জন্যে। তার ভাই এসে বলল, হুজুর অনেক বড় কথা বলে ফেলেছে, আপনি বিলটা কাটুন। আমি বললাম এক টাকা আমি নিতে পারবো তোমাদের, আল্লাহ বিচার করবে আলেমদের বিরুদ্ধে এরকম কথা বলার কারণে। আমি কিছু বলবো না। আমি মসজিদে বসে আসরের নামাজ পড়ে আমার চোখেতে পানিটা, পানিতে আমার গাল ভিজে গেছে। আল্লাহকে একটাই কথা বলেছে, আল্লাহ তুমি যদি ভালোবাসো পশ্চিম বাংলার স্টেজে আমাকে নিয়ে এসো, তা না হলে আমাকে লাইনচ্যুত করে দাও, আমি ব্যবসা করে খাবো। এই কথা সহ্য করার ক্ষমতা আমার নাই। আল্লাহ আমাকে স্টেজে তুললেন বাপ মায়ের দোয়াতে, আব্বা মায়ের দোয়া, উস্তাদের দোয়া। আমি আমার উস্তাদদের বড় খিদমত করেছি, আজও পর্যন্ত আমাকে কোনো উস্তাদ ভুলেনি, এত খিদমত করেছি, তাদের দোয়া লেগেছে, বাপ মায়ের দোয়া পেয়েছি, এই জায়গায় পৌঁছেছি। আমি দশ বছর পরে সেই দাতার বাড়িতে জলসা করতে গেলাম গ্রামে। আমাকে এসে বলছে, হুজুর চিনতে পেরেছেন? আমি বললাম তোমার মতো একশোটা ধনী রোজ আমার সঙ্গে এখন দেখা করে, আমার চিনার ক্ষমতা নাই। কয়েকটা মৌলবি।